শুক্রবার গভীর রাতে হাওয়াই হাওয়াইবাড়ি এলাকায় ডাকাতের ঘটনাকে কেন্দ্র করে ঘটনাস্থল পরিদর্শন করলেন তেলিয়াঙ্গুরার বিধায়িকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার মহকুমা পুলিশ আধিকারিক ওসি সহ পুলিশের এক বিশাল বাহিনী শুক্রবার গভীর রাতে হাওয়াই বাড়ি এলাকায় হাওয়াইবাড়ি এলাকায় কৃষ্ণধন দাস নামের এক ব্যক্তির বাড়িতে দশ থেকে বারো জনের ডাকাত দল হানাদারি চলে চালিয়ে সর্বশান্ত করে নিয়ে যায় এরপরই ঘটনার তদন্তে নামে পুলিশ পরবর্তীতে শনিবার সন্ধ্যায় তেলিয়াঙ্গার বিধায়িকা কল্যাণী সাহারায় কৃষ্ণধন দাসের বাড়িতে যান এবং ঘটনার সুষ্ঠু তদন্ত হবে বলে ক্ষতিগ্রস্ত করেন এবং পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরাও ঘটনাস্থল পরিদর্শন করেন তাদের বাড়ির মহিলা বাথরুমে যাবে বলে দরজা খুলে বেরিয়েছিল অতর্কিতে ঘরে ঢুকে এবং তাদেরকে হাত পা বেঁধে চোখ বেঁধে ফেলে বেঁধে ঘরে যা জিনিসপত্র ছিল মোবাইল তিনটি মোবাইল সহ কিছু স্বর্ণালঙ্কার এগুলো নিয়ে পালিয়ে গেছে এবং যাওয়ার সময় যেরকম হয় আর কি ধরনের কেসে থ্রেট দিয়ে গেছে যে যদি পুলিশকে জানানো হয় তবে তাদের প্রাণহানি হতে পারে এই ধরনের থ্রেট দিয়ে গেছে এটুকু নি তো খবর পেয়ে রাত্রিবেলায় পুলিশ এসছে চিকিৎসা করিয়ে বাড়ির মালিককে চিকিৎসা করিয়েছে পরিয়ে বাড়িতে দিয়ে গেছে তারপর থেকে পুলিশ তদন্ত নেমেছে আমাদের ওসি সাহেব আমাদের এস এবং আমাদের এডিশনাল এসপি এখনই আবার একটা বড় টিম এখানে এসছেন বাড়ির গৃহকর্তার সঙ্গে সবার সঙ্গে কথা বলছেন ঘটনার তদন্ত চলছে ও আসামিরা ধরা পড়বে